নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
অনেকদিন বাদে আজ আবারও একটা দারুণ হেলদি আর টেস্টি স্মুদির রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছেন অথবা যারা করছেন না, সকলেই কিন্তু এই স্মুদিটা খেতে পারেন ব্রেকফাস্টে। সকালে অফিস যাওয়ার আগে হোক বা স্কুল কলেজ বেরোনোর আগে হোক, এক গ্লাস এই স্মুদি খেয়ে গেলে বেশ অনেকক্ষণ পেট ভরা থাকবে। আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। আর সকালের তাড়াহুড়োতে মাত্র 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে এই স্মুদি বানাতে। প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে আমি 4 টেবিল চামচ মতো ওটস নিয়ে নিয়েছি। বাজার চলতি যে কোনো ওটস এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে নিয়ে নিলাম এক মুঠো মতো মাখানা। মাখানা যদি না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন। আর এর সাথে নিয়েছি 10-11টা মতো আলমন্ড বা কাঠবাদাম। এর পরিমাণটা আপনারা একটু কমিয়েও নিতে পারেন। তো এবার এই তিনটে উপকরণকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাস্ট 1 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি বা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলোকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সার জারের মধ্যে এগুলোকে আমি শিফট করে দিচ্ছি। এই তিনটে উপকরণকে এবার আমাদের গ্রাইন্ড করে নিতে হবে। আমি এগুলোকে একটু দানা দানা রেখে গ্রাইন্ড করব, তবে আপনারা চাইলে একদম মিহি করে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা চিয়া সিডস দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ চিয়া সিডস কিছুটা জলে 5 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দুটো খেজুর দানা বের করে ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুরটা দেওয়া হলে হালকা একটা মিষ্টত্বও আসে এবং এটা কিন্তু ডায়েট ফ্রেন্ডলিও। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা সিঙ্গাপুরি কলার অর্ধেকটা। ছোট কলা হলে একটা গোটা কলা ব্যবহার করা যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণে লিকুইড ডাবল টোন দুধ। আর দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে একদম চিল্ড করে এখানে ব্যবহার করেছি। সামান্য একটু জলও দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি কিছুটা মিক্স সিডস, ওই 1 স্পুন মতো। এটা যদি না থাকে স্কিপও করতে পারেন। তারপর আবার এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, আমাদের স্মুদি এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং গ্লাসে এটাকে আমি ঢেলে নিচ্ছি। কেউ চাইলে এর মধ্যে কয়েকটা আইস কিউবসও অ্যাড করতে পারেন। হেলদি আর টেস্টি হওয়ার সাথে সাথে কত তাড়াতাড়ি এই স্মুদি তৈরি করে নেওয়া যায় সেটা তো আপনারা দেখতেই পেলেন। সাজানোর জন্য ওপর থেকে একটু কাঠবাদাম এবং পেস্তা বাদামের কুচি অ্যাড করছি। ব্রেকফাস্টেও এই স্মুদি খেতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। তাহলে আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি স্মুদির রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।